ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জন্য দোয়া করা মুসলমানের বৈধ নাই।
আসসালামু আলাইকুম। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি একটি বিমান দুর্ঘটনায় ইন্তিকাল করেছেন। যদিও এই বিমান দুর্ঘটনাটি পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে কিনা সেটাও এখনো খতিয়ে দেখা হয়নি। তো ইব্রাহিম রাইসির মৃত্যুতে দোয়া করা যাবে না এমন ফতোয়া জারি করেছে বাংলাদেশের একটি মহল। তাদেরকে উদ্দেশ্য করে মাওলানা নুরুল ইসলাম চরম প্রতিবাদ করেছেন। সে ভিডিওটি আমরা পরবর্তীতে দেখব। তার আগে কিছু আমরা কথা বলে নিই। যারা ইব্রাহিম রাইসির মৃত্যুতে দোয়া করা যাবে না এমন ফতোয়া জারি করেছে তাদের ভিতরে কতটুকু ইমান আছে সেটাই প্রশ্নের বিষয়। যেই নেতা ফিলিস্তিনদের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করে সেই সূত্রের জের ধরে আজ তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, তার পক্ষে দোয়া করা যাবে না এমন ফতোয়া যারা জারি করেছে তাদের ভিতরে মুনাফিকি বাস করতেছে। আপনারা কথায় কথায় সহিহ হাদিস আর কথা বলেন, কিন্তু আপনাদের ভিতরে কি ইমান আছে? আপনাদের কোন সহিহ হাদিসে আছে দেখেন তো, আপনাদের সহিহ হাদিসে দেখেন তো যে অন্যায়ের প্রতিবাদ করা যাবে না। আপনারা দেখান যে কোন সহিহ হাদিসে আছে যে অন্যায়ের প্রতিবাদ করা যাবে না, ফিলিস্তিনদের পক্ষে কথা বলা যাবে না, ইসরায়েলের বিপক্ষে কথা বলা যাবে না। আপনাদের ভিতরে ইমানের চ্যাট আছে? আপনাদের ভিতরে মুনাফিকই বাস করতেছে। আপনারা পাক্কা মুনাফিক হয়ে গেছেন। মুনাফিক ছাড়া আপনারা কিছু নয়। যায় ইমানদার ন্যায়ের পক্ষে কথা বলতে পারে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে পারে না, তাদের ভিতরে তো কখনো ইমান থাকতে পারে না। তারা হচ্ছে পাকা মুনাফিক। তাতে সে মোল্লা হোক, ইসলামী স্কলার হোক আর বড় মুহাদ্দিস হোক, সেটা কোনো ব্যাপার নয়। যারা অন্যায়ের প্রতিবাদ করতে পারে না এবং মাজলুমদের পক্ষে কথা বলতে পারে না তারা হচ্ছে মুনাফিক। সে যত বড় আলেম হোক সে পাক্কা মুনাফিক। তো এই মুনাফিকদের বিরুদ্ধে চরম প্রতিবাদ করেছে মাওলানা নুরুল ইসলাম। তো আসুন ওনার বক্তব্যটি আমরা শুনি। এবং ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে আমরা শোকাহত, আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তো আসুন আমরা মাওলানা নুরুল ইসলামের এই বক্তব্যটি শুনি।
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জন্য দোয়া করা মুসলমানের জন্য নাকি বৈধ নাই, নাউজুবিল্লাহি মিন যালিক। এমনই ফতোয়া জারি করেছে বাংলাদেশের তথাকথিত লামাজাবিরা। এরা নিজেকেই মুসলমান মনে মনে করে, আর পৃথিবীর কেউ মুসলমান না, এরকম একটা ভাব। মানে যত আল্লাহওয়ালার দিলার, মানে এরাই মুসলমান, এরাই জান্নাতের হকদার, আর কেউ জান্নাতের হকদার না, এমন একটা অবস্থান তারা তৈরি করার চেষ্টা করতেছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বিশেষ করে লামাজাবি এই সমস্ত ভাইদেরকে বলি, ভাই জনগণকে আর খেপাস না আল্লাহর হস্তে, আর খেপাস না। কারণ জনগণ তোদের এই ফতোয়ার চোটে এদের চামড়া টামড়া সব জ্বলিয়ে যাচ্ছে। কখন যে তোদের পিটানি শুরু করবে, এমন পিটানি যে মার খাইতে খাইতে পাশার চামড়া পর্যন্ত উঠে যাবে তোদের।
ইরানের প্রেসিডেন্ট ইবরাহীম রাইসি মারা যাওয়াতে গোটা পৃথিবীর মানুষ শোকাহত, এমনকি অমুসলিমরা পর্যন্ত শোকাহত। অথচ লামাযহাবীরা এই কঠিন সন্নিকট ফতোয়া জারি করছে, তার জন্য বিবাহ দোয়া করা জায়েজ নাই, তার জন্য দোয়া করা জায়েজ না। সে কি অমুসলিম নাকি? এরা কি পরিমাণ ও সে ওই সব লোকের দালাল হলে ওরা এই মুহূর্তেও এইরকম সেন্সিটিভ সময়ও এমন কাম করতে পারে। আল্লাহ পাক যা এদেরকে কিভাবে যে সৃষ্টি করেছে আল্লাহ পাক ভালো জানে। এরা বাংলাদেশে যে কি করতে চায় আল্লাহই ভালো জানে। তবে মুসলমানদেরকে জাগতে হবে এদের বিরুদ্ধে, এই লামাযহাবীদের বিরুদ্ধে মুসলমানদের জাগতে হবে। এই বাংলাদেশের প্রত্যেকটা হক্কানি উলামায়ে কেরাম হক্কানি উলামায়ে কেরামকে লামাযহাবীদের বিরুদ্ধে জাগতে হবে। লামাযহাবীদেরকে যদি এভাবেই বাড়তে দেওয়া যায়, ভবিষ্যতে বাংলাদেশের ইসলাম হুমকির মুখে পড়বে। কারণ এরা মুসলমানের কেউ না, এরা ইসলামের কেউ না, এরা ইসলামের প্রকাশ্য দুশ্মনে পরিণত হয়েছে। এরা ইসলামের প্রকাশ্য দুশ্মনে পরিণত হয়েছে। এজন্য বাংলার মুসলমানদেরকে বলি, মুসলমানেরা এখনো সময় আছে, লামাযহাবীদের বিরুদ্ধে গর্জে ওঠো। কারণ ওরা তোরা তোমাদের ইমান নিয়ে সিনিমিনি খেলা খেলছে। ওদেরকে দেখলেই মনে হয় এরা কোনো মুসলমান না, এরা মুসলমানের কোনো হিতাকাঙ্ক্ষী না, এরা মুসলমানদের মধ্যে জ্ঞানদাম সৃষ্টি করে ফায়দা লোটার চেষ্টা করতেছে। অতএব এখনই সময় এসেছে, এখনই সময় এসেছে। আর যে ব্যক্তি ইব্রাহিম রাইসির ব্যাপারে এরকম ফতোয়া দিতে পারে যে দোয়া করা জায়েজ নাই, তারা আর যাই হোক এরা মুসলমানের কেউ না, মুসলমানের কেউ না। এটাই সত্য, এটাই সত্য। গোটা পৃথিবীর সমস্ত মুসলমানরা যখন মুনাফিকি করছে, সৌদির মতন রাষ্ট্র মুনাফিকি করছে, মিশরের মতন রাষ্ট্র মুনাফিকি করছে, জর্ডানের মতন রাষ্ট্র মুনাফিকি করছে, সেই মুহূর্তে নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনের পাশে একটি লোকই একদম ছায়ার মতন দাঁড়িয়েছিল, মায়ের মতন সন্তানকে আগলে ধরে রেখেছিলেন। তিনি হচ্ছেন ইব্রাহিম রাইসি। তিনি হচ্ছে সেটাই, সেই রাষ্ট্রটাই হচ্ছে ইরান। আজ ইরান না থাকলে কবেই হামাস বলো গোটা গাজাবাসীকে গ্রাস করে ফেলতো ওই হায়েনারা। আর তার বিরুদ্ধেই ফতোয়া জারি করেছে আমার দেশের এই লামাযহাবিগুলো। অতএব যে সমস্ত লোকগুলো এই সমস্ত লামাযহাবিদের অন্ধ পূজায় লিপ্ত রয়েছে ভাই, আল্লাহর রাস্তে বলছে এখনো সময় আছে, তওবা করে এ সমস্ত শাইখদেরকে ছেড়ে সত্যের পথে আসো। কোরআন হাদিস পড়ো, কোরআন সুন্নাহ পড়ো, ওলামায়ে কেরামের সাথে থাকো। ইনশাল্লাহ ওলামায়ে কেরামের ব্যাপারে আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমার বান্দাদের মধ্যে একমাত্র আলেমরাই আমি আল্লাহকে বেশি ভয় করে। সুতরাং আলেমদের সম্পর্ক আল্লাহর সাথে। অতএব এই লামাযহাবি এই খচ্চরদের সাথে আর না থেকে চলে আসুন সত্যের পথে। যারা মুসলিম বিশ্বের একজন অভিভাবক হারালো, মুসলিম বিশেষ বিশ্বের অভিভাবক হারানোর সময় ফতোয়া দেয়, তার জন্য দোয়া করা জায়েজ নাই, তাহলে কার জন্য জায়েজ? কার জন্য জায়েজ?
তোমার মতন মুইতি পানি নাও না, মুইতি গরু ছাগলের মতন দৌড় দাও, তোমার জন্য জায়েজ।